আসসালামু আলাইকুম। দীর্ঘ 4 দশকের গৃহযুদ্ধের অবসান হলো তুরস্কে। কুর্দি বাহিনীর যে তাদের স্বতন্ত্র মাতৃভূমির জন্য যারা এতদিন বিদ্রোহ করে আসছিল, তাদের সেই সশস্ত্র সংগঠনের বিলুপ্তি ঘোষণা করেছে। কুর্দি বাহিনীর প্রধান আবদুল্লাহ ওজালান তিনি যে একটি বিবৃতি দিয়েছিলেন গত বছরে, যে তাদের যে সংগঠন আছে সে সশস্ত্র সংগঠন তাদেরকে ভেঙে দেওয়ার জন্য, সেই সংগঠনের ভেঙে দেওয়ার সেই বিবৃতির ধারাবাহিকতায় তারা এইবার তাদের সংগঠনের বিলুপ্ত ঘোষণা করেছে। এতে করে তুরস্কের যে দীর্ঘ 4 দশকের যে গৃহযুদ্ধ সেটার অবসান হতে যাচ্ছে আশা করা যাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আপনার এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের নিজস্ব রাষ্ট্র গঠন করতে পেরেছিল, কিন্তু এই কুর্দি বাহিনী বা কুর্দি জনগোষ্ঠী তাদের নিজস্ব মাতৃভূমি তারা পায়নি। এই কারণে তারা 1984 সাল থেকে তারা এখানে তাদের নিজস্ব একটু স্বতন্ত্র মাতৃভূমির জন্য তারা বিদ্রোহ শুরু করেছে। এই বিদ্রোহে তারা শুরু করার পর থেকে কিন্তু এখানে যে তুরস্কের যে তারা এই বিদ্রোহকে তারা কঠোর হাতে দমন করেছে। এই দুই বাহিনীর ভিতরে সংঘাত চলছে প্রায় 40 বছর। এই 40 বছরের সংঘাতে প্রায় 40,000 মানুষ নিহত হয়েছে এই বিদ্রোহের কারণে। এই বিদ্রোহ আপনি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়ন তারা এই কুর্দি বাহিনীকে তারা সন্ত্রাসী সংগঠন বা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তারা চিহ্নিত করেছে, কিন্তু তারা আসলেই তাদের একটি স্বতন্ত্র মাতৃভূমির জন্য তারা বিদ্রোহ ঘোষণা করেছিল। এই কুর্দি বাহিনীর প্রধান আবদুল্লাহ ওজালান তিনি 1999 সাল থেকে তুরস্কের জেলে তিনি কারাবন্দী আছেন। এখন তারা যে বিলুপ্তি ঘোষণা দেওয়ার পরে তারা একটি এই তুরস্কের কুর্দি এবং তুর্কি বাহিনীর ভিতর, তুর্কি জাতিগোষ্ঠীর ভিতরে একটি নতুন সম্পর্কের সংজ্ঞা তারা করতে চাচ্ছে, সংজ্ঞায়িত করতে চাচ্ছে। এটা আসলে একটি ভালো দিক, এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠিত হবে। এতে বেশি লাভবান হয়েছে আপনার তুরস্ক সরকার এরদোগান। তিনি এখানে থেকে তার যে শক্তি বা সময় ব্যয় হতো সেখান থেকে তিনি অন্যদিকে মনোযোগ একটু বেশি দিতে পারবেন।
এখানে আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অনেকগুলো রাষ্ট্র এখানে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই কুর্দি বাহিনীরা তাদের নিজস্ব মাতৃভূমি গঠন করতে পারে নাই, প্রতিষ্ঠিত করতে পারে নাই। সেই কারণে তারা 1984 সাল থেকেই তারা এখানে একটি বিদ্রোহ করে এবং তারা তাদের নিজস্ব মাতৃভূমির জন্য এই বিদ্রোহ পরিচালনা করে। দীর্ঘ 40 বছর ধরে তারা এই বিদ্রোহ চালিয়ে গেছে। তারা এখন এই বিদ্রোহকে একটি তারা ঐতিহাসিক মিশন শেষ করেছে বলে তারা তাদের সেই বিবৃতিতে তারা বলেছে যে আমরা একটি ঐতিহাসিক মিশন শেষ করলাম, আমরা এখন তুর্কি এবং কুর্দির যে জাতিগোষ্ঠী আছে তাদের সাথে একটি সম্পর্কের নতুন সংজ্ঞায়িত তারা করতে চাচ্ছে। এটা আসলে আমরা সাধুবাদ জানাই, যাতে এই অঞ্চলের মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠিত হয় আর কি। তো আশা করব যে এই আহ্বানকে তারা এখনও তুরস্ক সরকার সেইভাবে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। আমরা আশা করব তাদের এই বিলুপ্ত যে আহ্বান করেছে তারা এই আহ্বানকে তারা স্বাগত জানাবে এবং এই অঞ্চলে শান্তি যাতে প্রতিষ্ঠিত হয় এবং কুর্দি বাহিনীর যাতে তাদের অধিকারও প্রতিষ্ঠিত হয়, তারা যেন এখানে শান্তিভাবে বসবাস করতে পারে সেই দিকেই এই তুরস্ক সরকার তাদের কার্যক্রম শুরু করবে এবং পর্যায় শুরু করবে আর কি, কার্যক্রম শুরু করবে। তাহলে এই অঞ্চলের শান্তি প্রতিষ্ঠা। আমরাও আপনার এই তুরস্ক সরকারের প্রতি আহ্বান করব তাদের এই যারা আপনার কুর্দি বাহিনী যে তাদের সশস্ত্র গোষ্ঠী বিলুপ্ত ঘোষণা করছে সেটাকে স্বাগত জানিয়ে তাদের সাথে কথা এবং আলাপ আলোচনা করে এই অঞ্চলে কীভাবে শান্তি প্রতিষ্ঠিত করা যায় সেই দিকেই তুরস্ক সরকার মনোযোগ দেবে, এটাই আমরা আশা করি।